আগের ভিডিওতে আমরা সিম্পল ভাওয়েল শেষ করে Dipthong শুরু করেছিলাম। সিম্পল ভাওয়েল বলতে A E I O U, এদের আরেকটা নাম হচ্ছে মনোপথং। এদের আরেকটা নাম সিম্পল ভাওয়েল যেগুলো A E I O U, এদের আরেকটা নাম হচ্ছে মনোপথং। তারপরে আমরা শুরু করেছিলাম যৌগিক স্বর। যৌগিক স্বরের ইংরেজিতে নাম হচ্ছে Dipthong. যখন দুটো স্বরধ্বনি পাশাপাশি বসে একই রকমের উচ্চারণ করে, একটা বিশেষ রকমের উচ্চারণ করে, তখন তাকে আমরা বলি Dipthong. এর আগে ডিপথঙ্গের উদাহরণ আমরা করেছি আগের ভিডিওতে। এ আই মিলে উচ্চারণ হয় এ, ই এ মিলে উচ্চারণ হয় ই, দুটো ই মিলে উচ্চারণ হয় ই, I E মিলে উচ্চারণ হয় I, O এ মিললে উচ্চারণ হয় ও, ও ওয়াই যদি পাশাপাশি বসে উচ্চারণ হয় অয়, আর দুটো ও যদি পাশাপাশি বসে তাহলে সেখানে উচ্চারণ হয় উ। ও ইউ এবং ও ডাব্লিউ এই দুটোর ক্ষেত্রেই উচ্চারণ হতে পারে ও অথবা হতে পারে আউ। এই বিষয়টা আগের দিনের ভিডিওতে আমরা চর্চা করেছি। এবার আমরা আজকে বিশেষভাবে EA, যার উচ্চারণ হচ্ছে ই মানে দীর্ঘ ইকার, যার পরে EA থাকবে তাতে দীর্ঘ ইকার হবে। যেমন এন ই এ আর, তাহলে নি, নি, এন ইতে উচ্চারণ হচ্ছে নি, বি ই এ উচ্চারণ হবে বি, এস ই এ উচ্চারণ হবে সি। মানে ই আর এ যদি পাশাপাশি থাকে তাহলে এরা উভয়ে মিলে দীর্ঘ ইকারের উচ্চারণ করে। তো আমরা একটার পর একটা উদাহরণ দেখব। প্রথমে দেখো বিইএডি, EA মানে দীর্ঘ ইকার, তাহলে বি এর পরে EA রয়েছে মানে বয় দীর্ঘ ইকার, তাহলে বিইএডি উচ্চারণটা হচ্ছে বিড। সেরকম বিইএএফ এর উচ্চারণটা হবে বিপ, বিইএএম এর উচ্চারণটা হবে বিম, বিইএএন এর উচ্চারণটা বিন, বিআইএন নামে একটা শব্দ আছে সেটা হচ্ছে বিন, হ্রস্বইকার উচ্চারণ হবে। আর বিইএএন এর উচ্চারণটা হচ্ছে বিন, দীর্ঘ ইকারের উচ্চারণ হবে।
B E A T beat, বয় দীর্ঘইকার ট। যদি বিআইটি থাকতো তাহলে বলতাম বিট, হ্রস্ব ইকার উচ্চারণ হতো। এখানে বিইএটি আছে, বিট। তারপরে দেখো C L E A N clean, কয় লয় দীর্ঘইকার দন্তন্য, C L E A N clean. এরপর দেখো D E A F, E এর উচ্চারণটা দীর্ঘ ই, তাহলে ডিই এ মানে ডয় দীর্ঘইকার, ডিই এ এফ মানে ডয় দীর্ঘইকার ফ, ডিফ মানে নয় উচ্চারণ, D E A F deaf. D E A L deal. দেখো এই উচ্চারণগুলো শুনলে হবে না, শুধু তোমাদেরকে আমার সঙ্গে সঙ্গে বলতে হবে, বলে বলে অভ্যাস করতে হবে। D E A L deal, D E A N dean, D E A N dean, D E A N dean. এবার দেখো এফ ই এ ফি, তাহলে F E A S T feast, F E A S T feast. এবার দেখো G E A L gill, G E A L gill. তারপরেই দেখো লিখেছি নিচে H E A L hill. অর্থাৎ ই আর এ যখন থাকছে দুটো ব্যঞ্জন বর্ণের মাঝে, তখন তাদের উচ্চারণ হয়ে যাচ্ছে ই এবং এর উচ্চারণ হয়ে যাচ্ছে দীর্ঘ ইকার। তারপর দেখো M E A L meal, M E A L meal. তাহলে এতগুলো উদাহরণ থেকে তোমরা বুঝতে পারছো যে যদি ই এবং এ পাশাপাশি থাকে তারা একটা ডিপথং তৈরি করে এবং সেই ডিপথংয়ের উচ্চারণটা হচ্ছে দীর্ঘ ইকারের মতো। আরেকবার মনে করে নাও, D E A L deal, G E A L gill, H E A L hill, M E A L meal, P E A L peel, S E A L seal. তো উচ্চারণগুলোর সাথে সাথে তোমরা কিন্তু খাতায় এগুলো লিখে রাখবে এবং এর মানেগুলো যেখান থেকে পারো তোমরা জোগাড় করবে। মানে মাথার মধ্যে এবং খাতার মধ্যে তোমাদের একটা ইংরেজি শব্দ ভাণ্ডার তৈরি হয়ে যাবে। আর যখন আমরা ইংরেজি ভাষায় কথাবার্তা বলবো তখন এই শব্দগুলো আমাদের দরকার হবে। তো সেই কারণে শব্দের মানেগুলো তোমরা নিজেরা যদি একটু উদ্যোগ নিয়ে করো, একটু পরিশ্রম করে করো, তাহলে উচ্চারণ শিখতে শিখতেই আমাদের একটা মোটামুটি ভালো রকম শব্দভাণ্ডার হয়ে যাবে, যাতে আমরা ইংরেজিতে ছোটোখাটো কথাবার্তাও বলতে পারবো, নিজেরা ইংরেজিতে বাক্য রচনা করতে পারবো, মনের ভাবটা ইংরেজিতে প্রকাশ করতে পারবো। তো তার জন্যে শব্দভাণ্ডার প্রয়োজন। আমি বেছে বেছে এমন সব শব্দ উচ্চারণের জন্য বেছে নিয়েছি যেগুলোর অর্থ আছে, অর্থাৎ সার্থক শব্দ। তো এগুলো তোমাদেরকে একটা খাতা তৈরি করতে হবে। তারপরে দেখো এ সি এ এল ছিল সিল, তারপরে হলো টি ই এ এল টিল। এরপরে কি রয়েছে এদিকটায় বিই এ টি, উচ্চারণ কি হবে bit. F E A T উচ্চারণ হবে fit. H E A T উচ্চারণ হবে hit. H I T hit হয় হ্রস্বইকার ট, আর H E A T hit হয় দীর্ঘইকার ট, H E A T hit. তারপরে দেখো পরপর দুটো শব্দ দিয়েছি, M E A T meat, M E A T meat, এবং তারপরে শব্দটা হচ্ছে N E A T neat. এরপরে যে শব্দটা P E A P, P E A P, তাহলে P E A T পিট। আর সব শেষে দিয়েছি S E A T seat. তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে ই এবং এ যদি শব্দের মধ্যে পাশাপাশি থাকে তাহলে এরা উভয়ে মিলে দীর্ঘইকার উচ্চারণ করে। কিন্তু এরপরে একটা ব্যতিক্রম আছে। সবসময় ই এবং এ এর উচ্চারণ ই হয়, কিন্তু যদি ই এর পরে আর থাকে, যদি ই এর পরে আর থাকে তখন কিন্তু ই এর উচ্চারণটা ইয়া হয় না, মানে ই হয় না, দীর্ঘইকার হয় না, হয়ে যায় ইয়া, হ্রস্বই অন্তস্থ আকার। অর্থাৎ পূর্বের ব্যঞ্জন বর্ণের সঙ্গে হ্রস্বইকার যোগ হবে, তারপরে অন্তস্থ আকার হবে। কি শিখলাম? যদি ই এবং এ এই দুটো লেটারের পরে আর থাকে তখন ই এর যে স্বাভাবিক উচ্চারণ দীর্ঘইকার সেটা না হয়ে উচ্চারণটা হয় ইয়া, হ্রস্বইকার এবং অন্তস্থ আকার। উদাহরণ দিলে ব্যাপারটা বুঝতে পারবে। দেখো আমি এখানে লিখেছি বিয়ার, বিই এ আর বিয়ার। আচ্ছা, যদি বিটা বাদ দিতাম তাহলেও হতো, তখন কি হতো? E A R ear, E A R ear, ear মানে আমাদের কান। তো ইয়ারের আগে বি যোগ করে দিলাম, তাহলে হয়ে গেল বিয়ার, হয়ে গেল বিয়ার।
যদি বি এর পরিবর্তে ডি দিই, D E A R dear, F E A R fear, G E A R gear, H E A R hear, N E A R near, N E A R near. তারপরে দেখো আরেকটা দিয়েছি টি ই এ আর টিয়ার। অর্থাৎ শেষে যদি আর থাকে, মানে ই এর পরে যদি আর থাকে, তাহলে কিন্তু ই এর যে স্বাভাবিক উচ্চারণ ই, সেটা না হয়ে হয়ে যায় ইয়া। উদাহরণ হিসেবে আমরা দিলাম bear, dear, fear, gear, jeer, near এবং টিয়ার। এরপরে দেখো যদি ই এ আর এর আগে সিএল থাকে, C L E A R clear, C L E A R clear. তো এরকম আরও গোটা কয়েক শব্দ তোমরা উচ্চারণটা শিখে নাও। S H E A R shear, S H E A R shear, এটা দুবার লেখা হয়ে গেছে। তাহলে C L E A R clear, S H E A R shear. তারপরে তিন নম্বরে হচ্ছে spear, S P E A R spear. এবং আরেকটা জিনিস তো আমাদেরকে মনে রাখতেই হবে, সেটা হচ্ছে Y E A R year. তাহলে আমরা আজকে কি শিখলাম? আজকে আমরা প্রথম শিখলাম Dipthong EA, তার উচ্চারণ কেমন হয় সেটা আমরা জানলাম, এবং সেই EA Dipthong দিয়ে আমরা কতকগুলো শব্দের উচ্চারণ অভ্যাস করলাম। ই এর উচ্চারণটা হয় দীর্ঘ ইকার, কিন্তু তারপরেই আমরা বললাম যে ই এর পরে যদি আর থাকে তখন দীর্ঘ ইকারের উচ্চারণ না হয়ে ওটা হয়ে যায় ইয়া। তো তার উদাহরণ হিসেবে আমরা করলাম bear, dear, fear, gear, hear, near, tear, clear, seer, spear এবং ইয়ার। তো ই এর আরেকটা উচ্চারণ আছে, সেটা এখন তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ নয়। তোমরা EA নামক ডিপথংটার দুরকমের ব্যবহার শিখলে, এগুলো অভ্যেস করো এবং খাতায় লিখে রাখো। ব্যাস, আজ এই পর্যন্তই।